সম্পন্ন হলো। এই দেখো, তোমরা দর্শন করে নাও। এই দেখো, আমার এদিকে দাও। এটা কি ইয়ে না চচ্চড়ি, পটলের দোলমা এসে গেছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখতে যাবে।
হ্যালো, সবার আগে সকলকে জানাই শুভ সকাল, শুভ রথযাত্রা। আজকে বিগ ডে, মানে শুক্রবার। আজকের দিনে মানে আমি জানি অনেকেরই কাজ আছে, আবার অনেকের ছুটি। আজকে যেমন আমাদের দুজনেরই ছুটি, শান্ত বাড়িতে আছেই, তার সাথে আজকে আমারও কোনো ক্লাস নেই, আজকে আমিও আছি, কিন্তু বাড়িতে নয়। ঘুম থেকেই উঠলাম। আমাদের আজকে অ্যাকচুয়াল যেতে হবে বড়দি ভাইয়ের বাড়িতে। বড়দি ভাইয়ের বাড়িতে বাবার পুজো আছে, জগন্নাথদেবের পুজো আছে, তো সেখানেই যাব। ভীষণ সকাল থেকে তৎপরতার সাথে কাজ করে ফেলতে হবে খুব তাড়াতাড়ির মধ্যে, কারণ যাব হচ্ছে সেই হিন্দ মোটর। হিন্দ মোটরে যাব যেহেতু টাইম তো লাগবেই, তাই রেডি হতে হবে। ঘুম থেকে উঠেইছি সাড়ে নটা, এখন বাজে দশটা বেজে গেছে। কোনো ব্রেকফাস্ট আজকে আর বানানো হবে না, তাই ভাব বললাম যে আজকে একটু কিনেই খাওয়া হোক। তো শান বেরিয়ে গেছে, একটু ব্রেকফাস্ট নিয়ে আসুক, খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাবো আর কি, রেডি হয়ে। তো তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আবারও সকলকে জানাই শুভ রথযাত্রা। স্নান কমপ্লিট হলো এক্ষুনি, এবার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজকে ব্রেকফাস্টে কি আছে দেখো, নানপুরি আর আলুর দম, তো এটাই খাচ্ছি। আর খুব তাড়াহুড়োর মধ্যে আছি বলে স্নানটা আগে করেছি, তারপরে ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এবার ব্রেকফাস্টটা খেয়েই আমরা আস্তে আস্তে রেডি হয়ে বেরোবো। রেডি হয়ে গেছি আর এক্ষুনি বেরোবো। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। অনেক মানে বৃষ্টি পড়ছিল, বেরোতে পারলাম না, নাহলে অনেক আগে বেরিয়ে পড়তাম। শান আমাকে একটু দেখিয়ে দাও না। এই দেখো ফুল লুকটা এইটা আজকের, কেমন লাগছে অবশ্যই জানিও। রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বাইরে বৃষ্টি পড়ছিল বলে একটু দেরি হয়ে গেল, অনেকক্ষণ ওয়েট করছি, বৃষ্টি থেমেছে, সেজে গুজে বসেছিলাম। চলো এবার বেরোনো যাক।
আমরা পুজোয় এসে গেছি দিদিভাইয়ের বাড়ি। এই পুজো সম্পন্ন হলো। এই দেখো, তোমরা দর্শন করে নাও। এই দেখো, জয় জগন্নাথ।
করে দাও, করে দাও। আচ্ছা,
শান এখানে নমস্কার করছে, বাকিরা সব নিচে আছে এখন। দেখি স্টার্ট মাসি, স্টার্ট।
ভাত এখন আমাদের প্লেটে ভাত এসে পৌঁছাবে, এরপরে আসবে পটলের দরমা না কর্মা, তারপর জানি না কি। এ মানা খেয়ে নে, না
এখানে মাসি বসে আছেন, এখানে দিদিভাই, এখানে দিদিভাই, এইখানে আরেক দিদিভাই, আর আমি তো আছি ব্যাক ক্যামেরায়।
ব্লগ করছি,
তো সবার আগে তোমরা তো একটু আগেই দেখলে পুজো শেষ হলো, পুজো কমপ্লিট হয়েছে। এবারে আমরা সবাই মিলে চলে এসেছি মধ্যাহ্নভোজে।
পোলা পোলাওটা কই গেল?
তো মধ্যাহ্নভোজ শুরু হয়েছে, এই দাদা এসে গেছে তো ভাত নিয়ে। এবার ডাল দিতে এসছেন।
এটা রাখ,
কি হলো মাসি, ডাল খাবে না?
না, ডাল খায় না। ঠিক আছে, তুই যেটা ইচ্ছে খাবি,
এই যে ডাল হলো। বাহ, তুমি একদমই ভাত খাবে না?
এই তো খাচ্ছি,
বাহ, মাসি কতটা ভাত খায় দেখো।
পোলাও খাবো আমি, আমি পোলাও খাবো।
পোলাও খাবে মাসি, ভাত খাচ্ছে না তাই পোলাও দিয়ে দেওয়া হচ্ছে।
ব্যাস করো, ব্যাস করো, ব্যাস করো, বেশি না, আমার অল্প। আমি এখন সাদা পোলাও খাচ্ছি। জয় জগন্নাথ।
এবার ডাল দিয়ে খাওয়া শুরু হবে। বাহ, দুখানা লঙ্কা এসছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা।
খাবো না,
আমার এদিকে দাও। এটা কি ইয়ে না চচ্চড়ি? পটলের দোলমা এসে গেছে। এবার পটলের দোলমা দিয়ে খাচ্ছি, যেটা আমার একদম ফেভারিট।
হ্যাঁ,
অপূর্ব। পটলের দোলমার কি পুর দিয়ে দাদা, কি পুর আছে এর মধ্যে? পনির? ও, ওটা আপনারা জানেন না। ঠিক আছে, যাই হোক, যা পুরই থাকুক ভীষণ টেস্টি, ভীষণ ভালো হয়েছে। এবার এসে গেছে ধোকার ডালনা, ধোকা।
আমরাই ফার্স্ট হেভি, আমরাই ফার্স্ট হয়ে যায়।
সবশেষে এসে গেছে পাঁপড়, চাটনি, আর তার সাথে হচ্ছে পায়েস।
বলছি তোর জিনিসগুলো দেখা।
রান্না ভীষণ ভালো ছিল, খুব ভালো ছিল রান্না, প্রতিটা রান্না খুব ভালো হয়েছে। আর ধোকা, ধোকা
আমার যা খাওয়ার ওইখানেই খাওয়া হয়ে গেল।
বাচ্চাদের মধ্যে শুধু আলু ভাজাটা, আলু ভাজাটা।
আমাদের খাওয়ার পর্ব মিটেছে, সবাই ঘরে মানে একদম মানে এসি খুলে এবার বসেছি সবাই।
ছ্যাঁচড়াটা দারুণ করেছে
এরা শুধু আলু ভাজা গাল।
আর এক মানে
সত্যি গো, আমার আলু ভাজা পেলে
আমি জানি তো যে সানু আলু ভাজা খেতে ভালোবাসে।
যা হয় সবাই সব ফ্যামিলি একসাথে তো
দেখো কি অবস্থা, এই দেখো
গল্প শুরু হচ্ছে। তবে হ্যাঁ, রান্না ভীষণ ভালো ছিল, মানে প্রতিটা খাবার দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল।
হ্যাঁ হবে তো, ওই যে ঘামটা পড়ে যাচ্ছে, উইক হয়ে যাচ্ছে বলে এত ঘাম, এত ঘাম বেরিয়ে যাচ্ছে।
আর এই যে দিদিভাইয়ের বাড়ি, দিদিভাই ওখানে বসে আছে, দিদিভাইয়েরই পুজো ছিল।
তুই না ওআরএস এলটা খাবি।
হ্যাঁ,
ওআরএস
কে রে
এল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা ওই ফুটির মতো যেটা।
কেউ না, তুমি আমার দর্শকদের হাই করে দাও।
ওটা প্রতিদিন একটা করে খাবি, প্রতিদিন একটা করে খাবি।
আচ্ছা, হাই
এখানে শান বসে আছে, ওখানে এই দিদি আছে, এখানে এই দিদি আছে, একটু হাই বলে দাও।
শরীরে ইমিউনিটি পাওয়ার হবে। কে রে? হাই হাই,
এখানে এই দাদা ভাই আছে,
হাই করে দাও।
এই তো এই দিদি ভাই।
দাদা ভাই তারপরে কি শরীরটা এত জল বেরিয়ে
দাদা ভাই ক্লান্ত,
এটা হচ্ছে মাসি, হ্যাঁ এটা মাসি।
যাচ্ছে, রাতে ঘুমাতে ঘুমাতে হট করে শিরা টান ধরে দিতে
হাই।
শিরা টান ধরে যাচ্ছে।
হয়, এটা আমার ছিল না।
তুই ওআরএস এলটা খা, ভালো থাকবি।
পম এখন নেই, পম ওদিকে আছে, দাদা ভাইরাও খেতে বসেছে আর কি সব।
খুব ভালো জিনিস রে ওআরএস এল।
তো এখন আমাদের একটু গল্প গল্প শুরু হচ্ছে।
আরে খুলতে দাও, আগের থেকে প্যাকেট দেখা থেকে এরকম বেঁচে আছে।
কাটতে পারছি না।
আমলকি খোলা হচ্ছে, আমলকির জন্য এখন সবাই হাত পেতে আছি আমরা।
রান্নাঘরে খুঁজে পাচ্ছি।
কেন বলছে
কিন্তু কাঁচি নেই।
কাঁচির দরকার নেই, দিদিভাই যা অ্যাপ্লাই করেছে, দেখো দেখো বুদ্ধি অ্যাপ্লাই করে দারুণ।
শরীরটা গেল?
আমরা কত প্যাকেট কেটেছি এরকম দেয়ালের কোনায় ঘষে
এবার আমলকি খাওয়া হচ্ছে যাতে
হ্যাঁ কেন আরে ঘুড়ি কেন তো
ঘুড়ি দিয়ে।
হজম হয়ে যায়, কারণ সত্যি কথা বিশ্বাস করো গলা অবধি খেয়ে ফেলেছি, গলা অবধি খেয়ে ফেলেছি।
নারকেল নারকেল ওই গ্রিলের ওখানে গুঁজে মার টান, নারকেল নারকেল ফেটে গেল।
আমার কিন্তু ওই ছ্যাঁচড়া যেটা দিয়েছে শাক দিয়ে দুর্দান্ত লেগেছে, কি কাকিমাটা বললো না, সত্যিই দুর্দান্ত, সত্যি দুর্দান্ত হয়েছে।
আমার সব কটা অসাধারণ, সব কটা রান্না সুন্দর।
খাওয়া তো ধোকাটা হেভি লেগেছে,
সব কটা রান্না সুন্দর
হ্যাঁ,
হ্যাঁ ধোকাটাও দারুণ, পোলাও
হয়েছে।
ধোকাটা দুর্দান্ত।
ধোকাটাও দারুণ।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, আমলকি খাচ্ছি।
এটা কোথাকার আমলকি?
কেন কেন তোকে আবার বিচার করতে হবে
ট্রেনের ট্রেন।
হ্যাঁ আমলকি, আমলকি কোথাকার আর জানতে হবে না, খেয়ে নি।
কোথাকার? গাছ আম খাবি খা, গাছ দিয়ে তোর কি হবে রে শয়তান?
এই ওই যে বাদিকে ময়লা আছে।
কোথায় ময়লা? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, দেখতে যাবে।
এবার দেখ টানা যাচ্ছে।
একটু আগেই বাড়ি ঢুকেছি আর টায়ার্ড হয়ে গেছি বলে একটু শুয়ে পড়েছিলাম। যাই হোক এখন একটু উঠলাম। আর রথের দিন বাড়ি ঢুকেই দেখো এত পাঁপড় ভাজা। তবে হ্যাঁ আমি একা খাবো না, সবাই মিলে খাবো, তাই পাঁপড় ভাজা হয়েছে। রথের দিনে যেটা জিলিপি আর পাঁপড় ভাজা একদম মানে খেতেই হয়, ছোট থেকে তাই জানি, তাই করে এসেছি। তাই জিলিপিটা আর এখন পাইনি, মানে ইচ্ছা করেনি বেরোতে, তো পাঁপড় বাড়িতে ছিল, তো পাঁপড়টাই ভাজা হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর মানে তখন আর শেষ করতে পারিনি ভিডিওটা, এত টায়ার্ড লাগছিল, বাড়ি ঢুকে ফ্রেশ হয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে রেখো, তাহলে সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবে। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। শুভ রথযাত্রা। টাটা।